প্লাবিত হয়েছে ময়মনসিংহ জেলার ফুলপুর উপজেলা। ওই এলাকায় স্রোতের কবল থেকে শাশুড়িকে উদ্ধার করতে গিয়ে ভেসে গেলেন তৌহিদুল ইসলাম উজ্জ্বল নামে তার মেয়ে জামাই। উপজেলার ছনধরা ইউনিয়নের হাটপাগলা গ্রামে রোববার এ ঘটনা ঘটে। উজ্জ্বল পাশের নকলা উপজেলার জালালপুর গ্রামের আমজাদ আলীর ছেলে। জানা যায়, উজ্জ্বল উপজেলার বন্যাপ্লাবিত চিকন গ্রামে থেকে শাশুড়িকে নিজ বাড়িতে নিয়ে যাচ্ছিলেন। হাটপাগলা পৌঁছলে রাস্তার ওপর পানির স্রোতে শাশুড়ি ভেসে যাওয়ার উপক্রম হন। পরে শাশুড়িকে উদ্ধার করতে গিয়ে নিজেই পানির স্রোতে ভেসে যান। সেনাবাহিনী ও ফায়ার সার্ভিসের উদ্ধারকারী দল প্রায় ৮ ঘণ্টা চেষ্টা চালিয়ে ভাটিতে তার লাশের সন্ধান পেয়েছে। উপজেলা নির্বাহী অফিসার ABM Ariful Islam ও সহকারী কমিশনার ভূমি মেহেদী হাসান ফারুক ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।